আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ফোনটি জাস্ট আনবক্স করে যাব, রাত্রি হয়ে গেছে অনেক। এই ফোনটি এসেছে মিরপুর থেকে। উনি বারবার নক দিচ্ছিলেন, ভাই ফোনটি পেয়েছেন কিনা, দেখেছেন কিনা, আর ফোনটির আদৌ কী কন্ডিশনে আছে না আছে কিছুই আমি জানি না। তো সম্ভবত ফোনটি খোলা হয়েছিল। দেখুন ফোনটির ব্যাকশেলটি অলরেডি রিমুভ করা এবং চার্জিংয়ে কোনো রেসপন্স নেই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ফোনটির কি কন্ডিশন আদৌ ঠিক হবে কি না। জাস্ট আনবক্স করে আজকে রেখে যাব। যদি এই ফোনটিতে ঠিকও হয় আজকে করা সম্ভব হবে না। আর প্রতিটি কাজের কাজ করার সময় ভিডিও করা সেটিও কিন্তু সম্ভব না। জাস্ট অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। ইতিমধ্যে অনেক ফোন আমি রিপেয়ার করেছি যেগুলোর কোনো ধরনের ভিডিও আসলে দেওয়া সম্ভব হয়নি। তো দেখুন এই ফোনটির আমি মাদারবোর্ড খুলেই তো চমকে গেলাম। মাদারবোর্ডের এমন কোনো জায়গা নেই যে কাজ করা হয়েছে। এবং কি কি কন্ডিশন আপনাদের দেখাচ্ছি, জাস্ট আমি দেখে রাখছি যে কি অবস্থা ফোনটির। দেখুন এই ফোনটির একেবারে টপ টু বটম কাজ করা হয়েছে। কাজ না করলেও ওনারা জাস্ট স্টিলের ঢাকনা খুলেছে এবং চেষ্টা করেছে যে ফোনটির আইডেন্টিফাই করার জন্য কি প্রবলেম। সিপিইউ অলরেডি রিভলিং করা হয়েছে এবং কি আদৌ কি সিপিইউ ভালো আছে কিনা, ছোটোখাটো কম্পোনেন্টস মিসিং রয়েছে এবং চার্জিং আইসি, ওহ অলরেডি পাওয়ার সুইচের যে সকেটটি এটি কিন্তু নেই। তো এই হচ্ছে অবস্থা। এবং কি ফোনটির পুরো মাদারবোর্ডটি আর কি দেখুন সিপিইউ র্যাম এগুলো রিভলিং করা হয়েছে, পুরো মাদারবোর্ডটি কাজ করা। দেখুন একটি ফোনের আসলে এত কিছু রিমুভ করার কোনো প্রয়োজন হয় না। নেটওয়ার্ক সেকশনের টিনটিও খোলা হয়েছে, দেখুন কোনো প্রয়োজন ছিল না এগুলো খোলার বা কাজ করার। তো এখানে দেখতে পাচ্ছি যে সকেটটি, দেখুন এই সকেটের এক পাশে ভাঙা, মানে এই ফোনটিতে হয়তোবা এটি একটি খারাপ একটি মাদারবোর্ড বা আনসাকসেস, যেটি হবে না এরকম একটি মাদারবোর্ড এটি, সেরকম ভেবেই এই মাদারবোর্ডটি দিয়েছে। দেখুন এখানে ক্রিস্টাল পর্যন্ত এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে আছে। যা হোক এই ফোনটির কন্ডিশন খুবই খারাপ এবং পাওয়ার আইসি থেকে শুরু করে সব কিছু খুলে লাগিয়েছে বা কোনো কাজ করেছে। এবং কি আনসাকসেস একটি ফোন দেখা গেছে, হয়তো বা অনেকে রিটার্ন করে দেন এবং এই ফোনটি আর হবে না এরকম ধারণা থেকেই ফোনটি হয়তো রিজেক্ট লিস্টে চলে আসছে। এ ধরনের ফোন অনেকে পাঠান, পাঠাতে চান এবং কি আসলে ফোনটির কন্ডিশন না জেনে হুট করে একটি ফোন আমাদেরকে পাঠিয়ে দিলে সেই ফোনটি নিয়ে কাজ করা কিন্তু খুবই অসুবিধায় পড়ে যায়। অনেক সময় দেখা যায় যে এই ফোনগুলো, এই যে এলোমেলো জিনিসগুলো গুছাতেই কিন্তু অনেক সময়ের ব্যাপার। যা হোক, দেখা যাবে পরে কি হয়।